হ্যালো হ্যালো দোস্ত, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আমার বন্ধুর সাথে। তো চলেন সবাই মিলে ম্যাচটাকে এনজয় করি। Let's start. এখানে আমি আর আমার বন্ধু কাস্টম খেলতে চলে এসেছি। মাইরা বাস করে ফেলছি আমার বন্ধুকে আমি। বন্ধু আর লাগতে আসবি বল? আমি আপনাদের মূলত মূল মূল পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করতেছি।
Medkit for everybody.
তো চলেন আমরা মূল মূল পয়েন্ট মানে মূল মূল রাউন্ডের মূল মূল সময়টুকু দেখানোর চেষ্টা করি, নাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চলেন আমরা মারি। ওয়ান টু থ্রি, চলো। इस बार मारते। अरे भाई कहाँ से मारा मुझको? ले नहीं नहीं लगा भाई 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 मत मारना मत मारना, देखो सामने कैसे कर रहा है ভাই। এরকম ভাই এত জোরে মারিস না রে। আমি আর আমার বন্ধু যখন Custom খেলতে আসি তখন ওইখানে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে যায়।
First blood.
তবে দেখেন আমার কাছে ওয়াল কিনে নেই এই রাউন্ডে। ওয়াল দে বন্ধু, বন্ধু ওয়াল দে, দিয়ে দিছে। এত মানবতা কোথায় পাবেন বলে? ওয়াল চাইলে আমার ওয়াল দিয়ে দিল, গ্লোয়াল দিয়ে দিল। কিন্তু বন্ধুকে তো এবার ছাড়বো না, মারবই। এই লে, নেহি লাগা ভাই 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 ভাই, মেরা দোস্ত এসে এত লাফাচ্ছে কেন? লে আমি বকলাম না, এটা বকা হয়ে যায় সেই জন্য আর বকলাম না।
কি হলো এটা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেসে মারা, কেমনে মারলো?
First blood.
হ্যাকার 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 ভাই, হ্যাকার।
ও ঠিক এই কথাটাই বলতেছে, আমি শিওর আমার বন্ধু ঠিক এই কথাটাই বলতেছে, কারণ ও গ্লো মারছে তারপর আমি ওকে মেরে দিছি, এই জন্য হয়তো ওর নেট খারাপ ছিল এই জন্য।
হ্যাঁ ভাই, কেসে মারলো, কিভাবে মারলো? হ্যাকার ভাই, হ্যাকার হ্যাকার, শিওর হ্যাকার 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 হ্যাকার।
চলো দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক এবং দেখা যাক কি হয় দ্বিতীয় রাউন্ডে কে কাকে মারে। মারতেছি তো, কিন্তু এম যাচ্ছে, কিন্তু লাগতেছে না বল, মানে কানেক্ট হচ্ছে না ঠিক মতো। চলেন বন্ধুকে মেরে ভাঁজ করা যাক। বন্ধু এরকম কেন সামনে ঘোরাঘুরি করতেছিস? এরকম করলে তো মারতে পারবো না। কতগুলো ট্রাই করলাম তাও মারতে পারলাম না। গন্ডারের চামড়া নাকি লাগেই না, কি লাগাই আসছিস ভাই? আজকে কি চারশো লেভেলের হেলমেট নাকি ভাই? ভাই কোন সাইডে রে তুই ভাই, এত পলায় খেলিস কেন? এই সাইড দিয়ে আসে ওই সাইড দিয়ে আসে, কেমনটা লাগে ভাই। মরে না কেন? কোন সাইডে গেছে? ওই যে দূরে গেছে আবার। মাইরাই দিল কোবরা দিয়ে। ভাই এই কোবরা আলাগুলা ঠাইসা ধরে ভাই।
First blood.
এই রাউন্ডে দেখতেছি তোরে, চল। লাগতেছে না, বুঝলাম না তো।
তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে তো এই জন্য।
আমি আর আমার বন্ধুরা কাস্টম খেলতে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধই শুরু হয়ে যায়, সে যে বন্ধুই হোক না কেন। বন্ধু তোমাকে তো মেরে ভাঁজ করে দেবো, লাগতেইছে না ভাই, এম নষ্ট হয়ে গেছে। কে বইয়া নিতে পারে, চল বন্ধু।
ভাই সাব মারতেই পারতেছি না, কি হইলো ভাই, খেলা মেলা নষ্ট।
চৌরাশি খাইছে মাত্র। এই নে বন্ধু, দিয়ে দিলাম তোরে। সমান সমান রাউন্ড, এখন চলো দেখতে। হ্যাঁ চল বন্ধু, চল চল চল, মার। ভাই আমারও লাগতেছে না, আমার বন্ধুরও ঠিক মতো লাগতেছে না। এর নাম সেজান, আমি তাকে নাম ধরেই ডাকি। সেজান মারো মারো মারো।
মার বন্ধু মার মার মার, ট্রাই কর, মারার ট্রাই কর, মার মার বন্ধু মার। আমিও তোরে মারতেছি, দাঁড়া দেখতেছি তোরে, আমিও তোরে মাইরা ভাঁজ করে ফেলবো এবার, এমন মারা মারবো যা তুই ভাবতেও পারবি না।
ভাই মারতেই পারতেছে না, আর আমাকে ওয়ালের মধ্যে আটকায় দেয় বারবার, কেমনটা লাগে তাইলে বলেন আপনারাই। গ্লো ওয়ালের মধ্যে কেন আটকায় দিস বন্ধু, এটা কোনো কথা? আমার শটগান একদম ফালতু চলে, ঠিক মতো চলে না আমার হাতে শটগান। আমার হাতে ইউএমপিটা একটু ভালো চলে, বাদ বাকি সবগুলো গানই ফালতু মতো।
ভাই ওয়ালের মধ্যে বারবার আটকায় দিস না তো, ভালো লাগতেছে না এমনিতেই।
ভাই এরকম ওয়ালের মধ্যে আটকায় দিলে তো মাইরাই দিবি তুই। কই গেলি? মাত্র পঞ্চাশের হেড লাগে, আর তোরা মারবি, তোরা মারলে আমি মরেই যাই। কি খায় আসিস তোরা বুঝি না তো, শটগান দিয়ে মারিস এরকম। এই যে মেরে দিলি, একটু দেখে মার ভাই। কাহা গয়া তু, সির্ফ সির নিকাল, মাথা বের কর শুধু, দেখতেছি তো। কই গেলি, কই কই, জলদি আয় জলদি, কই ভাই কই। আরে ভাই মেসেঞ্জারে নক আসছে, তবে সেই সুযোগে তোকে মাইরাও দিছি। কেমন লাগলো বন্ধু কমেন্টে বলে দিস কেমন লাগলো, যদি ভিডিওটা তোর চোখে পড়ে। আ ভাই লুকায় লুকায় খেলিস না ভাই। ভাই ভাই কি জোরে মারলি রে। আয় কি রে ভাই, নাই আসতে মাইরা দিলি, একদম হেলথ জিরো, মানে দুই তিন এইচপিতে বাচ্চা আছে। কোবরা, যাদের কোবরা আছে এরা কোবরাদের টিপে ধরেই মারে দেয়, কি বলবো। আসলে আমার বন্ধু ভালো খেলে, কিন্তু আমিও ভালো খেলি, সেটা তোমরা ভালো করেই দেখতেছো। ভাই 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 নেট পিন, নেট পিন তো আচ্ছা দে রহা হ্যায়, কিন্তু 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 কিন্তু
ভাই বাংলা হিন্দি মিক্স করে বলি, এতে তোমরা কিছু মনে কইরো না, বের হয়ে যায় মানে মুখ থেকে অটো, অভ্যাস হয়ে গেছে তো। এই নে বন্ধু, কেমন লাগলো, কেমন লাগলো? কই গেলি মাথা কই ভাই, কই কই তুই? শুধু মাথাটা তো বের কর, মাথাটা বের কর বন্ধু। কই তুই, কই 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 কই? আরে ভাই মাইরা দিলি এরকম ভাবে, এত অত্যাচার করে মারিস না বন্ধু। ভাই সাব কেসা লাগা এবার, এবার কিরকম লাগলো তাই বল, কেমন লাগলো এবার? চল তো দ্বিতীয় রাউন্ডে এবার ম্যাচ শেষ করে দেবো, যা। তোর সাথে তখন ফাইজলামো করে খেলতেছিলাম জন্য তুই রাউন্ড পাইছিস, যা। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ যেহেতু শুরু হয়েছে, তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ তো করতেই হবে। ভাই ডেজার্টের একটা শটও লাগতেছে না, এতগুলো মারলাম একটাও কানেক্ট হলো না, কি আর বলবো। চলো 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 মেরে দেবো এবার তোরে, দাঁড়া। কই গেলি ভাই, এত দূরে দূরে পালাস কেন? এত দূরে দূরে পালালে মারবো কেমনে? কই গেলি, কই গেলি বন্ধু, কই? এইটটি নাইন, উননব্বই ড্যামেজ ওয়াল, তারপরে আবার কানেক্ট, ওপি হেডশট, অ্যান্ড এই রাউন্ড শেষ।
এবং।
লাস্ট রাউন্ড একটা, এটা মারতে পারলেই বইয়া। এটাতে দুই ভাই ডেজার্ট ডেজার্ট খেলবো। চলো বন্ধু দেখা যাক কে ডেজার্টে পারে। এলে নেহি লাগা, এলে নেহি লাগা, এলে নেহি লাগা, এলে বইয়া হো গয়া দোস্তো। সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, এবং প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।